হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। বিভিন্ন বোনেরা বিভিন্ন কমেন্ট এবং বিভিন্ন ইনবক্সের মাধ্যমে ডিএনসি সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন, যেমন ডিএনসি করার কতদিন পর সহবাস করা যায়, ডিএনসি করার কতদিন পর মাসিক হয়, ডিএনসি করার কতদিন পর বাচ্চা নেওয়া যায়, ডিএনসি করার কতদিন পর্যন্ত রক্তপাত হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আজকের ভিডিওতে আলোচনা করব। সেজন্য আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। প্রথমে আমরা জানবো যে ডিএনসি করার কতদিন পর সহবাস করা যায়। ডিএনসি একটি সাধারণ গাইনোকোলজিক্যাল প্রক্রিয়া যা বিভিন্ন কারণে করা হয়, যেমন গর্ভপাতের পর জরায়ু পরিষ্কার করা বা অপ্রয়োজনীয় টিস্যু সরানো। ডিএনসি করার পর সহবাস শুরু করার বিষয়ে সময়সীমা নির্ভর করে শারীরিক পুনরুদ্ধার এবং চিকিৎসকের পরামর্শের উপর। সাধারণত 1 থেকে 2 সপ্তাহ সহবাস এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ এই সময় জরায়ু খোলা থাকে এবং সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। অর্থাৎ 1 থেকে 2 সপ্তাহ পর সহবাস করা যায় যদি অন্য কোনো সমস্যা না থাকে। যেসব ক্ষেত্রে রক্তপাত বা ব্যথা অব্যাহত থাকে সেক্ষেত্রে পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিকিৎসক যদি অতিরিক্ত সময় বিশ্রাম নিতে বলেন তবে তার নির্দেশ মেনে চলা উচিত। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। সংক্রমণ এড়াতে পুরোপুরি রক্তপাত বন্ধ হওয়া পর্যন্ত সহবাস বন্ধ রাখুন। কোনো অস্বাভাবিক উপসর্গ যেমন প্রচন্ড ব্যথা, দুর্গন্ধযুক্ত স্রাব, জ্বর দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ডিএনসি করার কতদিন পর মাসিক হয়? ডিএনসি করার পর মাসিক চক্র পুনরায় শুরু হতে 4 থেকে 6 সপ্তাহ সময় লাগতে পারে। তবে এটি ব্যক্তি ভেদে ভিন্ন হতে পারে এবং কিছু ক্ষেত্রে একটু কম বেশি সময় লাগতে পারে। ডিএনসি করার পর মাসিক শুরুর সময় নির্ভর করে আপনার হরমোনের পরিবর্তন, ডিএনসি করার কারণ, শারীরিক ও মানসিক পুনরুদ্ধার, পূর্ববর্তী মাসিক চক্রের স্বাভাবিকতা ইত্যাদি। চিন্তার কারণ হতে পারে যদি 6 সপ্তাহের বেশি দেরি হয় এবং মাসিক না আসে, প্রচন্ড ব্যথা বা অতিরিক্ত রক্তপাত হয়, দুর্গন্ধযুক্ত স্রাব বা জ্বর দেখা দেয়। এমন ক্ষেত্রে কি করবেন? 6 সপ্তাহের পরও মাসিক না এলে চিকিৎসকের পরামর্শ নিন। যদি গর্ভধারণের সম্ভাবনা থাকে গর্ভধারণ পরীক্ষা করতে পারেন। অস্বাভাবিক উপসর্গ থাকলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। ডিএনসি করার কতদিন পর বাচ্চা নেওয়া যায়? ডিএনসি করার পর বাচ্চা নেওয়ার পরিকল্পনা করার আগে শরীর ও মন উভয়েরই পর্যাপ্ত পুনরুদ্ধার জরুরি। সাধারণভাবে চিকিৎসকরা কমপক্ষে 1 থেকে 3 মাস অপেক্ষা করার পরামর্শ নেন। কেন অপেক্ষা করা গুরুত্বপূর্ণ? কারণগুলো হলো জরায়ুর আস্তরণ সুস্থ হতে সময় লাগে, হরমোনের ভারসাম্য পুনরায় স্বাভাবিক হতে প্রয়োজন হয়, গর্ভধারণের সম্ভাব্য জটিলতা যেমন মিসক্যারেজ বা প্লাসেন্টার সমস্যা কমাতে সাহায্য করে, মাসিক পুনরুদ্ধার নিশ্চিত করে।
সাধারণ সুপারিশ: সাধারণ ক্ষেত্রে অন্তত 1 মাস অপেক্ষা করুন এবং একটি নিয়মিত মাসিক চক্র শেষ হওয়ার পর গর্ভধারণের চেষ্টা করুন। গর্ভপাতজনিত ডিএনসি হলে প্রায় 3 মাস অপেক্ষা করলে জরায়ু পুনরুদ্ধার ও গর্ভবতী পরবর্তী গর্ভধারণ সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। ডিএনসি জটিল হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দীর্ঘ সময় অপেক্ষা করুন। চিকিৎসকের শরণাপন্ন হন যদি বারবার গর্ভপাত হয়, প্রচন্ড পেটে ব্যথা বা অস্বাভাবিক রক্তপাত হয়, 6 সপ্তাহের বেশি সময় মাসিক না হয়। সবচেয়ে ভালো পরামর্শ হলো আপনার শারীরিক ও মানসিক অবস্থা যাচাই করতে চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা করে সঠিক সময়ে নির্ধারণে সাহায্য করবেন। ডিএনসি করার কতদিন পর্যন্ত রক্তপাত হয়? ডিএনসি করার পর সাধারণত 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত হালকা থেকে মাঝারি রক্তপাত বা দাগ পড়া স্বাভাবিক। তবে রক্তপাতের পরিমাণ ও সময়সীমা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। আর ডিএনসি পরবর্তী রক্তপাতের স্বাভাবিক ধরন: প্রথম কয়েকদিন মেনস্ট্রুয়াল পিরিয়ডের মতো রক্তপাত হতে পারে। পরবর্তী দিনগুলোতে ধীরে ধীরে হালকা দাগ বা বাদামি রঙের স্রাব দেখা দিতে পারে। মোট সময় বেশিরভাগ ক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে যায়। চিন্তার কারণ হতে পারে যদি প্রচন্ড রক্তপাত হয়, দুর্গন্ধযুক্ত স্রাব বা হলুদ সবুজ রঙের স্রাব দেখা দেয়, প্রচন্ড পেট ব্যথা বা জ্বর হয়, 2 সপ্তাহের বেশি সময় রক্তপাত অব্যাহত থাকে। এমন পরিস্থিতিতে কি করবেন? এই লক্ষণগুলো যে কোনো একটি থাকলে তাড়াতাড়ি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং পানি পান করুন। চিকিৎসকের অনুমতি ছাড়া ট্যাম্পন ব্যবহার বা সহবাস এড়িয়ে চলুন, কারণ এতে সংক্রমণের ঝুঁকি বাড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিএনসি রিলেটেড যে কোনো সমস্যা বা বাচ্চা নিতে চাইলে বা মাসিকের সমস্যা হলে বা যে কোনো সমস্যা রক্তপাত বেশি হলে একজন গাইনোকোলজিস্ট বা মা ও শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। ডাক্তার আপনার অবস্থা অনুযায়ী সে পরামর্শ দিবেন। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে ডিএনসি রিলেটেড অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হবে, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।